রেশন বন্টন দুর্নীতির সূত্র ধরে একের পর এক রাঘব বোয়ালের নাম উঠে আসছে ইডির হাতে। সেই দুর্নীতির তদন্ত করতে গিয়ে কেন্দ্রীয় গোয়েন্দাদের নজরে আসে সন্দেশখালীর বেতাজ বাদশাহ শাহজাহান। সময় যতই এগিয়েছে ততই তার একের পর এক অপকর্ম প্রকাশ্যে এসেছে। ইডি স্ক্যানারে এসেছে শাহজাহান ঘনিষ্ঠ একাধিক ব্যবসায়ীও। তল্লাশি হয়েছিল শাহজাহানের ঘনিষ্ঠ ব্যবসায়ীদের বাড়িতেও। ব্যবসায়ী অরুণ সেনগুপ্তের বিরাটির বাড়ি ও ফার্মেও হানা দেয় ইডি। খোঁজ মেলে ব্যবসায়ীর নিজস্ব এক্সপোর্ট সংস্থা ম্যাগনাম এক্সপোর্ট কোম্পানির। দুর্নীতির তদন্তের খাতিরে সোমবার ব্যবসায়ী অরুণ সেনগুপ্তের সঙ্গে তার মেয়েকেও সিজিওতে তলব ইডির। কেন্দ্রীয় এজেন্সির নির্দেশ মোতাবেক সোমবার ইডির দপ্তরে হাজির অরুণ তনয়া ও ব্যবসায়ীর আইনজীবী। তদন্তে জানা গিয়েছিল ম্যাগনাম এক্সপোর্ট কোম্পানির কর্ণধার অরুণ সেনগুপ্ত। এই কোম্পানি মূলত চিংড়ি রপ্তানির সঙ্গে জড়িত। ম্যাগনাম এক্সপোর্ট কোম্পানি মারফত বাইরের দেশে ব্যবসায়ীর মাছ ব্যবসার মাধ্যমেই টাকা পাচার করা হতো বলে সূত্রের খবর। অরুণ সেনগুপ্তের বাড়িতে ইডির তল্লাশিতে বিদেশে মাছ চালানের কিছু বিল এসে হাতে পৌঁছলেও সম্পূর্ণ তথ্য প্রমাণ এখনও হাতে পায়নি তদন্তকারী সংস্থার আধিকারিকরা। আপাতত শেখ শাহজাহানের সঙ্গে ওই ব্যবসায়ীর কবে থেকে সম্পর্ক, রেশন দুর্নীতির কালো টাকা কোনোভাবে এই ব্যবসায় ব্যবহার করা হয়েছে কিনা সে বিষয়ে জিজ্ঞাসাবাদ করেন ইডি আধিকারিকরা। সপ্তাহের শুরুতেই এবার রেশন দুর্নীতির এই রহস্য কোন দিকে মোড় নেয় এখন সেটাই দেখার। শুভদীপ মান্নার রিপোর্ট, calcutta news.